ছিলাম চেয়ারম্যানের কাছে জানতে যে সাত তারিখে যে বিওসি মিটিংটা, যেটা বাজেট, প্রপোজ বাজেট এবং ড্রাফট বাজেটটা উইথহেল্ড হয়েছিল এবং যেটা সতেরো তারিখের মধ্যে করার কথা, তবে উনি কোনো অজ্ঞাত কারণে চোদ্দো দিনের মধ্যে না করে চব্বিশ তারিখে ডেট করলেন এবং মিটিংয়ের দু ঘন্টা আগে আমরা জানলাম উনি মিটিংটি কী কারণে স্টপ করলেন এবং পরবর্তীকালে বড়বাবুকে দিয়ে একটি চিঠি আমাদের প্রেরণ করলেন যে একত্রিশ তারিখের মধ্যে আপনাদের কোনো বক্তব্য যদি থাকে তা লিখিত আকারে সংযোজন বা বিয়োজনের ব্যাপারে জানান। কিন্তু উনি কোন আইনে করেছেন, কিভাবে করেছেন সে প্রশ্ন আপনি উত্তর দিতে পারেননি, কারণ ওনার সেই ডকুমেন্ট চিঠি আমাদের কাছে আছে। এর মধ্যে আমরা জানতে পারলাম ডিএলবিতে উনি ন তারিখে পাঠিয়েছেন যে সমস্ত মিটিং আমাদের বাজেট পাস হয়ে গেছে, সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে। এইবার উনি আজকে আমাদের শিশিরবাবু, মলয়বাবু, অসিতবাবুদের নেতৃত্বে সমস্ত কাউন্সিলররা জানতে চেয়েছিলাম, যেখানে প্রাক্তন চেয়ারম্যান অসীম সাহু বললেন যে এইভাবে হয় না, আপনি এইভাবে একতরফাভাবে কার পরামর্শে যে চিঠি দিলেন, বাজেট পেয়েছে কী কী কারণ, কী বাজেট, কত কী টোটালটা লিখতে হয়। ইনি একটা অসম্পূর্ণ মন গড়া একটা কাগজ করে সে আমাদের বাচ্চা টাইপ কাগজ করে বাচ্চা ছেলেদের মতন ধরিয়ে দিলেন যে আমরা আমরা অশিক্ষিত, আমরা আইন জানি না বা বঙ্গীয় পৌর আইন না সম্বন্ধে অবগত নয় এবং কীভাবে ড্রাফট বাজেট কখন পাস করতে হয়। আমরা শিশিরবাবুই প্রথম সাত তারিখে তুলেছিলেন, তাও আমরাও সমর্থন করেছিলাম যে প্রপোজড মিটিং এবং যেটা একত্রিশ দশ দু হাজার সেই বর্ষেই কমপ্লিট করে একত্রিশ বারোর মধ্যে শেষ করে তারপর দশই মার্চের আগে চোদ্দো দিন আগে চিঠি দিয়ে এটা পাঠাতে হয়। কিন্তু কোনো আইন না মেনে উনি সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে মোহাম্মদ বিন তুগলকের মতন করে চলেছেন। কোনো টেন্ডার টেন্ডার না ডেকে তিনি এককভাবে বিভিন্ন গলমিল করে এই বিরুদ্ধে আমরা চাইছি এবং উনি মিথ্যা কথা বলায় পারদর্শী এবং ওনার কথা আমরা বিশ্বাস করি না। উনি সকালবেলা এক কথা বলেন, দুপুরে এক, রাতে। অতএব আমরা ওনার সমস্ত কাগজ নিয়ে আমরা যাব, যেটা আবুলবাবু বললেন। আবুলবাবুর সাথে আমি সহমত প্রকাশ করছি না, কারণ ওনাকে আমরা কোনো লিখিত জবাব দেবো না, কারণ আমরা যেটুকুনি আইন জানি বা আমি নিজে ওকালতি করি, অতএব ওনাকেই দিতে হবে, ওনার ভুল ওনাকেই সংশোধন করতে হবে, নইলে আমাদের পরবর্তী কোন জায়গায় যাব না যাব সেটা আপনার সময় জানবেন।